আল্লাহকে নাম পাত দিয়ে দে বাবা।
ঠিক আছে, যা যা, ধর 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 ধর।
থাকো, আমি চলে এলো। আর পঞ্চাশটা টাকা দাও। তুমি দিন গেলে বিশ তিরিশ হাজার ইনকাম করো, মানে তুমি যে মানে মাস গেলে তুমি যে পাঁচ সাত কোটি টাকা ইনকাম করছো গো।
তুমি কি মনে করছো এই লকবন শহরে বাতেন খান মোড়ে আর এখন বাড়ি আছে, ফ্ল্যাট আছে।
হ্যাঁ, পাতেন কামড়ে ও গে মা গে,
হ্যাঁ, হাসপাতাল রোডে এখানটা আছে।
তুমি যে এই সেই ফকির লই গো, হেভি ডিমান্ড।
তিন হেভি ডিমান্ড মানে তিন বহুকে তিন ঘন্টা বাড়ি দিয়ে দিয়েছি। যখন যেখানে মন টানে তখন সেই বহুর কাছে চলে যায়।
চাচা তোমার দুটো হাত ধরছি, এই যে দুটো হাত ধরছি, তোমার এটা পা ধরছি, তোমার ঠ্যাং ধরছি, তোমার মিডিল ঠ্যাং ধরছি।
কি রে বাবা? হ্যাঁ, দুটো হাত ধরতে হবে রাখো। দেখো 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 দেখো। আরে না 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 না, নাহলে করিস না বাবা। এই যাই ছি ছি ছি, তবা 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 তবা।
না না, তোমার দলে তুমি হাতে লাও।
হ্যাঁ, আর দলে আর দলে তো গেলে কি করবো?
হ্যাঁ, এই যে তুমি যে বিশ তিরিশ হাজার করে ইনকাম করছো, আমি তো বেকার ঘুরে বেড়াচ্ছি মনে করলাম, বিয়া তো করতে হবে আমাকে।
হ্যাঁ, তো দেখে তো সালমান শাহর মতন লাগছে।
সালমান শাহর মতন কি আর বডি?
যা হোক, আমির খান হয়ে আছিস।
আমির খানও লয়। যাই হোক, নায়ক নায়ক ফায়ক বাদ দাও তো তুমি, তুমি তোমার দলে নিবে কিনা আগে কথা কও।
যাই হোক, হ্যাঁ, তোমাকে আমি দলে কি করবো? আমি দল টল এগুলো আমি করি না, আমি একা একশো।
কেন চাচা,
হ্যাঁ ক।
তোমার দলে আমি খুব শীঘ্রই জয়েন দেবো এবং তোমার মতনই আমি তিনটা তোমার চাচি বানাবো।
হ্যাঁ হ্যাঁ, ওরে কাম।
এবার দেখো, তোমার মতনই তিনটা গাড়ি করব, তিনটা বাড়ি করব, তোমার মতন গাড়ি করে তুমি লুকিয়ে নিয়ে আসছো, সবকিছু লুকিয়ে লুকিয়ে রাখছো, ওরকমই করবো।
হ্যাঁ,
এবার তুমি কহো কবে থেকে হাঁকে ঢুকাইবা তোমার দলে?
কামটা তো সোজা লয়, রোদে পুড়ে পুড়ে এইগুলা করতে হবে।
তুমি যে এখন এসি কিনছো, তো তুমি কি বুঝাতে চাইছো?
আমি তো ভিক করে ঘাটাতে রে, কিন্তু বাড়িতে যা আরাম করি মায়ের ছেলে।
আচ্ছা, তাহলে আমি তোমার এখানে একটা শর্টকাট বুঝাই। হ্যাঁ, সকালে কটার দিকে ঢোকো?
সকাল মনে করে নটার সময় আসি, অফিস টাইম, একদম অফিস টাইম, আট ঘন্টা ডিউটি করি, টাইম টু টাইম।
মাকে
মানে বহুরাকে সময় দিতে হবে না, নাহলে বহুরা থাকবে নাকি?
তুমি যে জমিদার ফকির গো।
একবারে আট ঘন্টার পরে এক মিনিটে আমি সময় নষ্ট করি। যেমনি হার এই আর আট ঘন্টা পরে আর ড্রাইভার চলে আসবে, আসে হাঁকে লিচে যাবে।
আচ্ছা, তাহলে এখন লাস্ট কথা, কাল পরশুর মধ্যে আমি কি জয়েন করবো তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ কর,
তাহলে তুমি আমাকে বেতন ভুক্ত রাখবে না আমার ইনকাম আমি করলে যাবো, কোনটা
কমিশন দিয়ে দেবো যা।
কমিশন দিবে?
হুম,
ঠিক আছে, তুমি যেহেতু যদি তিরিশ চল্লিশ হাজার ইনকাম করো, আগে তুমি ফিফটি করে দিবা, তুমি ফিফটি নিয়ে নিও।
হ্যাঁ, ধান্দা বাপ, চাকরি পাইতে পাইতে তো কমিশন ফের আবার আবার ফের ফিফটি ফিফটি ওরকম নয়।
তাহলে
আমি তোকে দিব আর মন মতন খুশি মতন খুশি করতে পারলে দিব,
তোমার মতন আমি বাড়ি গাড়ি করবো যে।
আর দিয়ে দেবো। যা যা, তোর যখন মন টেনেছে দিয়ে দেবো।
তাহলে থাকো, আমি কেন তোমার নাম্বার খানটা দাও। এতে দেখো আমি তো ফিট ফাট হয়েছে, তো দেখো বাটন ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তোমাকে দুঃখের কথা কি করবো।
আরে আর যাই, তোকে দেখে ময়া লাগলো আমার।
হ্যাঁ, তুমি একটু ই করো, আগে আগে পঞ্চাশটা টাকা দাও।
হ্যাঁ।
আমি ফকির, এই বড় ফকির, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে হবে না।
ওরে বাপরে, গার্লফ্রেন্ড নতুন আছে।
এ- এ- তো ওটাকে চালাবো, আর নতুন আর দুটা করবো। তোমার নাম্বারটা কহ চাচা।
আচ্ছা আচ্ছা, Zero one.
হ্যাঁ
আজকে প্রথম ভিক্ষে, আজকে ভালো, আজকে ষাটটা যেন ভালো হয়।
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ
আমি তোমার তো শিক্ষা পাই আমি নাকি, ব্যাস।
হ্যাঁ, তো যেভাবে শিখালছি এভাবে শুরু করে দে।
হ্যাঁ তো তুমি বকবে কম কি না আগে ভিক্ষা করতে দিবে?
আজ ভিক্ষা কর, ভিক্ষা কর।
ও বাবা, আল্লাহ কে নাম পর দিয়ে দো, কুছ দিয়ে দো বাবা।
আবার টাকা যে উড়ে যাবে।
ও টাকা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আগে কহো আল্লাহ কে নাম কো দিয়ে দো বাবা।
হ্যাঁ,
হিন্দিতে কইছি না, চলবে?
তুই যাতে পারিস কহ তো, ভিক্ষা হলে কথা।
তাহলে উর্দু উর্দু ভাষা জানি না। আচ্ছা, আল্লাহ কে নাম পর দিয়ে দে বাবা, দে দো দে দো, কেউ দে দো। কেউ নাই গো, ঘাটাতে কেউই নাই।